ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জালো কাঠি জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে যুব সম্মেলনের সম্মানিত সভাপতি শ্রদ্ধা ওলামাই করাম রাজনৈতিক নেতৃবৃন্দ শিক্ষাবিদ ইসলাম প্রিয় দেশপ্রেম আমার আল্লাহ শকর দীর্ঘদিন পর্যন্ত অনবরত বৃষ্টি চলতেছিল আল্লাহ আজকে আবহাওয়াকে সুস্থ রেখেছেন সুন্দর রেখেছেন এই জন্য সবাই আল্লাহ শুক্রিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ ভালো একটা মাদ্রিসি নিয়ে আসছেন আপনারা কেন এসছেন এখানে জানেন আসলে অনেক জনসভা অনেক পাবলিক যেটা তারা না এখানে কেন আসছে অনেক জনসভায় পাবলিক যায় বিরিয়ানি খাওয়ার জন্য টাকা পাওয়ার জন্য চাঁদা কালেকশন করার জন্য নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য আপনারা এখানে আসতেন কেন এটা বুঝতে হবে দেখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী যুব আন্দোলন এরা কি চায় এরা চায় আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠিত মাধ্যমে মানুষের কল্যাণ চায় মানুষের শান্তি চায় মানুষের মুক্তি চায় বৈষম্য দূর করতে চায় ব্রিটিশ হঠাৎ আন্দোলনের পিছনে ওই একই দাবি ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না পাকিস্তান করার পিছনে একই স্লোগান ছিল আমরা নিরাপত্তা চাই আমরা স্বাধীন হতে চাই পাকিস্তান থেকে ভাগ হয়ে বাংলাদেশ করার পিছনে একই স্লোগান ছিল সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আবার দুই হাজার চব্বিশ জুলাই আগস্টের বিপ্লবের একই স্লোগান ছিল বৈষম্য দূর জুলুম থাকবে না অত্যাচার অবিচার থাকবে না ন্যায় প্রতিষ্ঠিত হবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আমার মা বোনেরা ধর্ষিতা হবে না কোনো ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না কোন মানুষ অবৈধ খুনে খুন হবে না কোন মানুষ জুলুম অত্যাচার অবিচারের সম্মুখীন হবে না মানুষের বাক শক্তি স্বাধীনতা থাকবে লেখনির স্বাধীনতা থাকবে চলা স্বাধীনতা থাকবে যেখানে সমস্ত মানুষ শান্তিতে বসবাস করবে এর জন্যই মানুষ আন্দোলন সংগ্রাম করেছিল আপনারা জানেন ইসাই সালের পঁচিশশো বছর আগে সৃষ্টি করেছিলেন ওনার ধারণা অনুযায়ী কেন নির্মিত হয়েছিল। কি কারণে হয়েছিল আগেকার জমনার যাদের শক্তি ছিল তারা সাধারণ মানুষদের উপর জুলুম অত্যাচার করতো এখানে সৃষ্টি করেছিলেন যেখানে একজন রাজা হবেন মন্ত্রী পরিষদ হবে দুর্বলরা তাদের কাছে কি আশ্রয় গ্রহণ করতে পারবে সমস্ত মানুষ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে আইনের বিচার প্রতিষ্ঠিত হবে কিন্তু আজকে যারা আমরা রাজনীতি করি কিন্তু আমরা কেন রাজনীতি করতেছি মানুষকে শান্তি যাওয়ার জন্য না জুলুম করার জন্য না আজকে রাজনীতি করে জুলুম করার জন্য অত্যাচার করার জন্য অবিচার করার জন্য দেখেন আজকে বিএনপির রাজনীতি নিয়ে আমি নিজে মাঝে মাঝে নিজে এক একা হাসি কেন হাসি বিএনপি যে আদর্শ এবং নীতির উপর প্রতিষ্ঠিত হয়েছিল সে নীতি আদর্শ বলতে বিএনপির মধ্যে কিছুই নেই এরা জানি না বিএনপির মূল থিমটা কি নীতি কি আদর্শ কি জানি না ধরে নেন আজকে যদি আওয়ামী লীগ রাজনীতি করা শুরু করে তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে তাহলে কেন থাকবে না আওয়ামী লীগ যে স্লোগান গুলি দিয়েছিল বিএনপি তো একই দিচ্ছে যেমন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি আরে জানেন তো না জানেন তারপরে করেন কথা বলেন আওয়ামী লীগের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাঙ্গালি বাঙ্গালি জিও রহমান সাহেবের কি স্লোগান ছিল তুমি কে আমি কে বাংলাদেশী বাংলাদেশী বাঙ্গালি বাঙ্গালি স্লোগান কাদের ছিল এমন স্লোগান কে দেয় তার মানে আদর্শ শেষ নেই বিএনপি তাদের রাজনীতির বহুদলীয় গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র কিন্তু এখন বিএনপি কি করতেছে অন্য দলকে সহ্য করতে পারতেছে না বা করতে চায় তার মানে বিএনপির আদর্শ প্রতি কিছু নেই

যে দেখেন বিএনপি বহু দলীয় গণতন্ত্র বহু দলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করার কারণে জিয়াউর রহমান সাহেবের মন্ত্রী পরিষদের পর্দার মধ্যে কি ছিলেন শাহ আজিজুর রহমান সাহেব তিনি একজন ভালো রাজাগার ছিলেন জিয়াউর রহমান সাহেবের প্রধান প্রধানমন্ত্রী তিনি ছিলেন কি এখন যদি বিএনপি রাজাকার বিরুদ্ধে স্লোগান দেয় তাহলে স্লোগানটা কার বিরুদ্ধে যায় এখন জানে কার বিরুদ্ধে স্লোগান দিচ্ছে ও তো জানি না যাই আমি অনেক সময় হাসি দিন তামাশা চক্র দেখে যারা রাজনীতি বলতে কিছুই জানে না না রাজনীতি জানে না ক্ষমতা দখল করার পদ্ধতি জানে আসলে বিএনপি হলো বহু সালে নির্মিত এক গাছ বহু সাল নির্মিত গাছ বুঝেন যে গাছের মধ্যে মিষ্টি ফল আছে চুকা ফল আছে আম আছে কাঁঠালও আছে জামও আছে আবার মাকাল ফল আছে আজকে বিএনপি ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় আজকে বিএনপি আলেম ওলামাদের বিরুদ্ধে স্লোগান দেয় বক্তব্য দেয় আপনি কি জানেন বিএনপি কে দীর্ঘদিন পর্যন্ত কারা ভোট দিয়েছিল কারা সাপোর্ট করেছিল আজকে স্টেজের মধ্যে যে নৃত্য চলছে যে তাদের চলছে যারা এককালীন ভোট দিত তারা কিন্তু তাদেরকে আর ভোট দিবে না এত সহজ না এদেশের ভোট কোন পন্থী ভোট একটা ডানপন্থী ভোট আর একটা বামপন্থী ভোট এদেশের ভোট দুই ভাগে বিভক্ত একটা হলো ভারতপন্থী ভোট আর একটা হলো ভারতের বিপক্ষে ভোট ভারতপন্থী এবং বামপন্থী ভোট গুলি সব সময় গ্রহণ করত আওয়ামী লীগ ডানপন্থী এবং ভারতের বিরোধী ভোটগুলি গ্রহণ করত বিএনপি এখন যদি বিএনপি ভারতপন্থী হয় আর ডানের বিরুদ্ধে কথা বলে তা বিএনপির ভোট কেউ হম অনেক জায়গায় দেখি অনেক লোকে সাপোর্ট করতে দেখি এরা হলো উড়ে আমি তো দেখতেছি সমস্ত এখন বাকি যতটুকু সময় লাগে দেখেন একটা জাহাজ ছিদ্র হওয়ার পরে ডুব সময় লাগে ঠিক একই অবস্থা আমি বিএনপি দেখতেছি আজকে বিএনপি মাসায়ের বিরুদ্ধে

আল্লাহ পছন্দ করে বলি আমাকে হাজারো হাজারো মানুষ বলেছে যারা আমাদের ভক্ত না আমাদেরকে পছন্দ করে না হাজারো মানুষ আমাকে বলেছে আপনাকে আঘাত করার পরে আমার চোখে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম আল্লাহমদেরকে তুমি হেদায়ত দাও রাজ ধ্বংস করে দাও এক দুই জন্য আজকে যারা মিথ্যা বলে নেশা খায় পিস সাহেব চরমনে স্লোগান দেন এই বক্তব্য দেওয়া শুরু করছে আমাকে বলেন তো বিএনপি এবং আওয়ামী লীগের কাজের মধ্যে কোন পার্থক্য আপনারা দেখেন আমি তো দেখি না বিএনপি আওয়ামী লীগের বক্তব্যের মধ্যে কোন পার্থক্য আপনারা দেখেন আমি তো দেখি আপনারা দেখছেন কি আমি যাই না ভুল হলে বলতে পারেন আমাকে আজকে তারা সমালোচনা সহ্যই করতে পারে না তারা সমালোচনা অত গণতন্ত্রের চিন্তাই হলো বিরোধী দল ব্যতীত কোন সংসদ হয় না গণতন্ত্রের সংসদ বিরোধী দল ছাড়া হতেই পারবে না এটা হবে না অত সব বিরোধী দলের কাজটা কি যারা সরকারে থাকবে তাদের বিরোধিতা করা ভুল ধরিয়া দেওয়া অ্যাট্যাক করা এটা গণতন্ত্রের নিয়ম অথচ দেখা যে আজকে বিএনপির বিরুদ্ধে কোনো কথা বললে তার জিবরা ছেড়ে দেবে খোমতা কুরাল যার যা কিছু আছে সব নিয়ে ঝাঁপিয়ে পড়তে বলতেছে এই গণতন্ত্র এই যে বাকশাল একমাত্র আমরা কি বলি চরমনার কোন খারাপ কিছু দেখো দোষ দেখো ধরিয়ে দাও এই যে তো নিয়ম তোমার দোষ তোমার ত্রুটি তোমার বিচ্ছুতি এটা ধরিয়ে দেওয়ার নামই তো বিরোধী স্টেজ বিরোধী স্টেজের কাজ থেকে আমার এখানে কাজটা কি আমার কাজ থেকে এখানে কি বক্তব্য দেব আমার প্রতিদ্বন্দ্বীর মধ্যে কি কি দোষ আছে ত্রুটি আছে দুর্বলতা আছে এই যে ধরিয়ে দেওয়ার নামই তো স্টেজ যদি আপনার বিরুদ্ধে আমি না করি তাহলে আমার ভিন্ন স্টেজের লাভ থাকে আপনার স্টেজে দাঁড়া যায় আমি আপনি রাজনীতি বুঝিনি না সমস্যাই এর জন্য জ্ঞানীরা বলে জ্ঞানী শত্রু ভালো

অথচ বিরোধী দলের কোনো বক্তব্য সহ্য করতে পারবেন না আপনার নেতার নাম নিতে গেলে উজু করা লাগবে আপনার নেতার কথা বললে জিদরা তিনি ফেলবেন আর বুকে বলবেন র্যাম্প নেশন এটা কেমন কথা হলো আপনার তো আপনার বক্তব্যের সাথে যদি মিল পাই না আমি আসলে মূল সমস্যাটা কোথায় আমার জনগণ বা বড় মূল সমস্যা হলো আমাদের দেশের রাজনীতি কেউ করে না সব প্যাকনীতি করে রাজনীতি ছিল মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের প্রাপ্তিকে ফ্রিয়া দেওয়ার জন্য জুলুম অত্যাচার বন্ধ করার জন্য নির্যাতন বন্ধ করার জন্য কিছু পাঁচই আগস্ট আমরা কি দেখেছি চাদা বাড়ছে না কমছে খুন বাড়ছে না কমছে আগে কি জানতাম জাহান নামের আগুন এক জাহান নাম আর জাহান নামকে খেয়ে ফেলে এখন দেখি এক দিন কি আরেক দিনকে খেয়ে ফেলে আপনি দেখেছেন গতকালকে রেকর্ড ছাত্র দল আর একদল দেখেন আপনি আজকে চাঁদা না দেওয়ার কারণে মা সামনের থেকে যুবককে তুলে হত্যা করা হচ্ছে আজকে চাঁদা না দেওয়ার কারণে এই গোলাতে স্বামীকে বেঁধে রেখে এ সৃষ্টিকে গণধর্ষণ করা হয়েছে আজকে বাবা তার মেয়েকে বিবাহে রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে আজকে চাদার বিরুদ্ধে রিপোর্ট করার কারণে গতকালকে এক গাজা এক গালি করে সাংবাদিককে ইট দিয়ে পিটিয়ে মাথাকে ফাটা করে ফেলা হচ্ছে আজকে চাদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে প্রতিদিন এই ঘটনা ঘটছে প্রতিদিন ঘটনা রাখ আজকে চাদার বিরুদ্ধে কথা বলা চলছে না চাদা বল চাদার বিরুদ্ধে কথা বলা যায় না ইমাম শাহের কথা বলতে গেলে তাদের উপর অ্যাটাক করা হয় আজকে আলে আলেমরা কথা বলতে আক্রান্ত করা হয় কেউ চাদার বিরুদ্ধে কথা বলে তোমার গায়ে লাগে কেন বড় নাকি কি চাদার বিরুদ্ধে কথা বলবে তা তোমার গায়ে লাগে কেন তোমার খারাপ লাগে কেন হ্যাঁ আমাদের দেখে জাহেদর অবস্থা কি চাদাকে হাদিয়ার সাথে উপdownarrow করার সাথে তোহফা সুবিবেলায় হল এদের অবস্থাকে ঘুষ এবং বেতন কি জিনিস এতটুকু পার্থক্য করতে পারে না ওরা কি বলে বলে আপনারা আমরা না সাদ আপনারা হাদিয়া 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 কেন বলা হয় জানেন হাদিয়া হেদায়েত থেকে হাদিয়া শব্দটি কিসের থেকে হেদায়েত শব্দের অর্থ কি راہنمাই করা বা প্রদর্শন করা হেদায়েত থেকে হাদিয়া শব্দের অর্থ কি হাদিয়া mohabbatের পর দেখা হয় এখন হাদিয়াকে হাদিয়া বলে যে যাকে ভালোবাসে তাকে কিছু দেয় অর্থাৎ মহাপাতের পথ প্রদর্শন করে বিদায় কি বলে হাদিয়া বলে আর চাঁদা মানে কি শত্রুতা সৃষ্টি করে তার নাম চাদা হয় হাদিয়া মানুষ মানুষকে মহাব্বাত করে দেয় আর চাদা মানুষ থেকে জোর করে নেওয়া হয় পার্থক্য যারা বুঝে না তারা রাজনীতি করতে আসেন কেন রাজনীতি করার দরকারটা কি এই চাঁদাবাদের বিরুদ্ধে একটা আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে খুনিদের বিরুদ্ধে একটা আন্দোলন সংগ্রাম করতে হবে জালেমের বিরুদ্ধে একটা লড়াই করতে হবে আমি আগে বলেছি যে পাঁচই আগস্ট আমাদের যুদ্ধ শেষ হয়ে যায় নেই যুদ্ধ শুরু হয়েছে এখনো যুদ্ধ শেষ হয় নেই আর একটা যুদ্ধ করতে হবে আর আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে মাধ্যমে বাংলাদেশ থেকে খুন করে যাদের দলের মধ্যে খুনি আছে চাঁদাবাজ আছে তাদেরকে কোনো অবস্থা দেওয়ার ক্ষমতা আসতে দেওয়া হবে না এটা আমাদের কাজটা কি আমাদের কাজটা হলো দাওয়াত চেষ্টা সাধনা করতে হবে তারা মানুষের কাছে যেতে হবে তারা মানুষের যেতে হবে। এখনো ক্ষমতা আসে নাই তাতে যে অবস্থা আসে অবস্থা হবে আমরা জানি না শুধু হাতের পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি জালেমদের চেহারার পরিবর্তন হয়েছে জুলুম পরিবর্তন হয়নি ধর্ষকদের চেহারার পরিবর্তন হয়েছে শরীরের পরিবর্তন হয়েছে কিন্তু ধর্ষণের পরিবর্তন হয় নেই এদের মোকাবেলা করার দরকার আছে কি নাই জনগণ দরকার আছে কি নাই এর জন্য আজকে তো শপথ গ্রহণ করতে হবে লড়াই চলবে আরো লড়াই করতে হবে সংগ্রাম করতে হবে চাঁদাবাদের বিরুদ্ধে ভারতের বিরুদ্ধে ইন্ডিয়ার বিরুদ্ধে জুলুমে চালেমের বিরুদ্ধে গোটা বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে গেছে ইসলামের পক্ষে কথা বলেন না কেন ইসলামের পক্ষে ভারতের পক্ষে ভারতের বিপক্ষ ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে লোকের ঐক্যবদ্ধ ভাবে আগামী তো লড়াই করবে ইনশাল লড়াই করবে ইসলাম পন্থীদের মার্কা হবে একটা বাক্স হবে একটা যেখানে ইসলাম পন্থীর একা থাকবে অন্য কেউ থাকবে না যদি এখানে হাত পাখা থাকে অন্য কোন দল থাকবে না অন্য যা অন্য মার্কা থাকলে সে ইসলাম পন্থীদের অন্য কোন মার্কা থাকবে না আমরা এক সাথ হয়ে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে শক্তি ইসলামের বিপক্ষে শক্তির সাথে লড়ব ভারতের পক্ষে শক্তি ভারতের বিপক্ষে শক্তির সাথে লড়বাদের পক্ষে শক্তি চাঁদার শক্তির সাথে সেই লড়াই বিজয় হবে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ এই ভূখণ্ডে যারা রক্ষা করতে চায় তারাই বিজয় হবে ইনশাআল্লাহ পিয়ার পদ্ধতি নির্বাচন দিতে হবে পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে পিআর এর বাইরে বাংলাদেশের জনগণ জানতে আপনারা জন্য জনগণ পিআর পদ্ধতির বাচন চাই দিতে হবে ইনশাআল্লাহ আগে সেই জুলুম অত্যাচার পেশী শক্তি ব্যবহার করে কালো টাকা ব্যয় করা যারা জেনেছেন ইতিমধ্যে চাঁদার মাধ্যমে লক্ষ লক্ষ হাজার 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 কুটি কোটি টাকা ছাত্রসংঘ করেছে। নির্বাচনের ফিললে তারা কালো টাকা ছলাৎ করবে মনে রাখতে হবে যখন নির্বাচনের টাকা দিবে সেই টাকা কাদের টাকা কোথাকার টাকা আপনারা সবাই জানেন সেইভাবে কাট करिए ইনশাআল্লাহ নির্বাচনে আমাদের ডাক্তার সাহেব আল্লাহু আমাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই জালকাঠি নตรี থেকে আপনাদের প্রাণপ্রিয় সিহারার আজের আলহামদুলিল্লাহ কি কথা জিজ্ঞাসা করেন ইনশাআল্লাহ সবাই খাজবে তো ইনশাআল্লাহ আপনি দেখেন তো যারা নৌকার নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানেশী দিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না যারা নাঙ্গর নির্বাচন করে নাঙ্গল বইতে পারে না কিন্তু যারা নির্বাচনের হাত pakai যারা হাত পাকা চালাতে পারে কি পারে না যারা করে নির্বাচন তারাও চালাতে পারে কেউ কার মার কারিয়ে ঘুমায় না নাঙ্গল কেউ বুকি নিয়ে ঘুমায় না ধানের শেষ কেউ মারকে মাথা বুকি নিয়ে ঘুমায় না কিন্তু ঘুমের সময় হাত কথা পরিচালন করে থাকে কারণ ফেল করে হাত পাকা ফেল করে না হাত পাকা মুসলমানদের প্রতীক হাত পাকা হিন্দুদের খ্রিস্টান বৌদ্ধ করি, দুঃখী ধরি করি পুরুষ মহিলা সবার প্রয়োজন হাত পাকা

বাংলাদেশে সঙ্গে ইসলাম পন্থীরা যে ঐক্য হচ্ছে আমরা এইভাবে ঐক্যবদ্ধ থাকতে পারি তাহলে ইনশাল্লাহ তাহলে আমরা আমাদের সাথে টিকতে আল্লাহ মান